ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের গৌরবময় স্মৃতিধন্য প্রায় দুইশো বছরের প্রাচীন জেলা শহর পাবনা। স্বাধীনতার আগে থেকেই এই জেলায় সাধারণ মানুষের সার্বক্ষণিক বন্ধু হয়ে আছে পুলিশ বাহিনী। সেই পাবনার পুলিশ সুপারের তালিকায় একশো তেইশতম নাম জনাব মোহাম্মদ আকবর আলী মুন্সী। গৌরবময় অবদান রেখে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি পেয়েছেন। প্রায় দুই বছর পাবনাবাসীর সেবায় নিয়োজিত থেকে সাধারণের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি আজ বিদায়ী পুলিশ সুপার। জনাব মোহাম্মদ আকবর আলী মুন্সী উনিশশো উনআশি সালে বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার বড়বাড়িয়ায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বাগেরহাট জেলার বড়বাড়িয়া উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং খুলনা পাবলিক কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। প্রখর মেধাবী ও বিনয়ী এই কর্মকর্তা প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে চব্বিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুলিশ ক্যাডারে যোগদান করেন। দক্ষতা ও সফলতার স্বীকৃতিস্বরূপ দু হাজার ষোলো খ্রিস্টাব্দে পুলিশ সুপার পদে এবং দু হাজার তেইশ সালের ছয় নভেম্বর অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি লাভ করেন। দু হাজার বাইশ খ্রিস্টাব্দের আঠাশ আগস্ট পুলিশ সুপার হিসেবে পাবনায় যোগদান করে প্রায় দুই বছর সুনামের সাথে দায়িত্ব পালন করেন। ইতিপূর্বে Netrokona D M P, police headquarters, Comilla সদর সার্কেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। তিনি কঙ্গোতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছেন। কর্মজীবনে তিনি প্রশিক্ষণ ও সরকারি কাজের নিমিত্তে যুক্তরাজ্য, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, চীন, Thailand, Bharat, Italy, France, Switzerland সহ ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত, এক কন্যা ও এক পুত্র সন্তানের জনক। তিনি পাবনা জেলায় যোগদানের শুরু থেকেই পরিচ্ছন্নতা অভিযান শুরু করেন। পুলিশ অফিস, পুলিশ লাইন্স, সদর সার্কেল, পুনাক ভবনের পার্শ্বের জরাজীর্ণ চত্বর, নারী ব্যারাকের সামনের মাঠ সহ জেলার সকল থানা, ফাঁড়ি ও অন্যান্য পুলিশ ইউনিটে সবুজায়ন, কৃষিজ উৎপাদন ও সৌন্দর্য বর্ধন কার্যক্রম বাস্তবায়ন করেন। পুলিশ সদস্যদের চিকিৎসার মানোন্নয়নের জন্য পুলিশ হাসপাতালে নতুন ডায়াগনোসিস মেশিন ও সরঞ্জামাদি স্থাপন করেন। পুনাকের বিভিন্ন মানবিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনায় কার্যকর সহযোগিতা প্রদান করেন। তার নেতৃত্বে জেলা পুলিশের টিম ছিল তথ্য প্রযুক্তিসহ আধুনিক কৌশলে দক্ষ। দ্রুততম সময়ে ক্লুলেস মামলার মোটিভ উদ্ঘাটন ও অপরাধীদের গ্রেপ্তারের মধ্য দিয়ে সারা দেশে প্রশংসিত অবস্থান তৈরি হয় পাবনা জেলা পুলিশের। তার বলিষ্ঠ নেতৃত্বে মাদক ও অস্ত্র উদ্ধার, চুরি, হারানো মালামাল উদ্ধার, সর্বহারা নিয়ন্ত্রণে, কালোবাজারি, আন্তজেলা ডাকাত দলসহ অপরাধী গ্রেপ্তারে আসে প্রভূত সাফল্য।
পুলিশ সদস্যদের পেশাদারিত্বে গতিশীলতা আনার লক্ষ্যে সাহসিকতা ও দক্ষতার স্বীকৃতিস্বরূপ চালু করেন প্রণোদনা। এছাড়া তিনি রাজনীতির নামে সন্ত্রাস ও দুষ্কৃতিকারীদের প্রতিহত করায় সাহসী ভূমিকা রেখেছেন। জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে পাবনাবাসীকে সহিংসতামুক্ত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দেন। তার সুযোগ্য তত্ত্বাবধানে জেলা পুলিশ সদস্যরা পালন করে বিভিন্ন জাতীয় দিবস। রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী দিবসসমূহ যথাযোগ্য মর্যাদায় পালনের পাশাপাশি পুলিশ সদস্যদের মানসিক দৃঢ়তা বৃদ্ধি ও চিত্ত বিনোদনে বছর জুড়ে জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈশাখী উৎসব ও প্রীতিভোজের আয়োজন করেন। তিনি একজন ক্রীড়ানুরাগী ব্যক্তি। নিজে খেলাধুলায় অংশ নিয়ে পুলিশ সদস্যদের উৎসাহিত করেন। তার প্রত্যক্ষ নির্দেশনায় নিয়মিত ক্রীড়াচর্চার মাধ্যমে দু হাজার তেইশ খ্রিস্টাব্দে বগুড়ায় আয়োজিত আন্তজেলা ফুটবল প্রতিযোগিতা ও রাজশাহী রেঞ্জ আন্তজেলা ভলিবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় পাবনা জেলা পুলিশ। তার মেয়াদকালে পুলিশ সদস্য রিক্রুটমেন্ট কার্যক্রমে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করেন। শিক্ষাক্ষেত্রে পুলিশ পরিবারের মেধাবী সন্তানদের সাফল্যে সংবর্ধনা ও উৎসাহ প্রদান, অবসর গমনে পুলিশ সদস্যদের সম্মাননা ও সাড়ম্বর বিদায় জানিয়ে দৃষ্টান্ত স্থাপন করেন। তার নেতৃত্বে ভিভিআইপি নিরাপত্তায় মহামান্য রাষ্ট্রপতির সকল সফরে দক্ষতার পরিচয় দেয় জেলা পুলিশ। এছাড়া বহির্বিশ্বে আলোচিত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেপিআই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউরেনিয়াম ফুয়েল পরিবহনে সার্বিক নিরাপত্তায় অর্পিত দায়িত্ব সফলভাবে পালন করে প্রশংসিত হন। তার দক্ষ নেতৃত্ব জাতিকে আরও সামনের দিকে এগিয়ে নিতে ভূমিকা রাখবে। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্মার্ট পুলিশের সফল পুলিশ সুপার আমাদের সকলের প্রিয় অভিভাবক মোহাম্মদ আকবর আলী মুন্সী স্যারের বিদায় বেলায় অশ্রুসিক্ত হৃদয়ে বিদায় জানাই। একই সাথে আগামীর পথচলায় তার সুস্থতা ও সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।